হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরেকটা ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, যারা স্মার্ট জোন থেকে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে স্মার্ট জোনে সবসময় আপডেট ভিডিওগুলো দেয়। তো ভিউয়ার্স, স্মার্ট জোন কিন্তু আপনাদের জন্য প্রোডাক্টের স্পেসিফিকেশন, কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে বিস্তারিত ধারণা দেয়। যারা হচ্ছে ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই স্মার্ট জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমি কিন্তু বিক্রির জন্য ভিডিও করি না, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টের স্পেসিফিকেশন এবং কোয়ালিটি, কেন হচ্ছে এই প্রোডাক্টগুলোই আপনারা কিনবেন বা এর ভেতর কি আছে এই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্যই আপনাদেরকে মূলত ভিডিওগুলো দেয়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের DJ Speaker. তো এটা 2024 পর্যন্ত সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্পিকার, যেটাতে আপডেট ফিচারগুলো এড করা হয়েছে, যেটা আমাদের অন্য কোনো স্পিকার পাবেন না। তো স্পিকার কেন এটা কিনবেন, যেটা অন্যান্য ব্র্যান্ড অনেক স্পিকার করে, তার চেয়ে এটাতে ফিচার এবং হচ্ছে কোয়ালিটি কি কি বেশি আছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে ধারণাটা প্রপার পাবেন এবং এটার প্রাইস, সেল সার্ভিস সম্পর্কে ধারণা দিয়ে দিব। তো ভিউয়ার্স, যারা স্পিকারটা কিনবেন, এটার লুকিংটা হচ্ছে অনেক গর্জিয়াস এবং অনেক হেভি, এটার ওয়েটটা অনেক হেভি। এটাতে আপনি মুভ করার জন্য কিন্তু চাকা দেওয়া আছে, হ্যাঁ? আপনি কিন্তু জাগানো যায় না হাতে, অনেক ওয়েট। তো জাস্ট যদি আপনি একটু করে ধরেন তাহলে কিন্তু পিছনে মুভ করতে পারবেন। চাকা দেওয়া আছে দুই পাশ থেকে, কিন্তু ধরার জন্য দুইজনে মিলে এই যে হ্যান্ডেলটা দেওয়া আছে, আর সেম দুপাশে দেওয়া আছে, আবার উপর থেকে কিন্তু হ্যান্ডেলিং করা আছে। এটা হচ্ছে ডিজে করার জন্য একদমই পারফেক্ট একটা স্পিকার। এটাতে কিন্তু হ্যান্ড মাইকটাও থাকছে। তো যারা হচ্ছে স্টেজে স্টেজ কাঁপাবেন, স্পিকারটা দিয়ে পসিবল, ছোটোখাটো সব অনুষ্ঠান কিন্তু এটা দিয়ে সেরে ফেলতে পারবেন। এটাতে আরো একটা স্পেশাল ফিচার আছে, যেটা হচ্ছে TWS firing করা যাবে। অর্থাৎ আপনার স্পিকারের সাথে যদি আপনার অন্য আরো দুটো একটা স্পিকার থাকে, স্টেজের সামনে পিছনে যদি আপনি আরো স্পিকার অ্যাড করতে চান, ব্লুটুথের মাধ্যমে আরো দুটো স্পিকার এই বক্সটার সাথে কানেক্ট করা যাবে। এটা কিন্তু সম্পূর্ণ একা একটা স্পিকার, হ্যাঁ। তো এটার সাথে আপনি যদি প্রয়োজন মনে করেন দুই পাশে আরো দুটো স্পিকার বা সামনে পিছনে স্পিকার অ্যাড করবেন, যেটা এই স্পিকারের সাথে কানেক্ট দিয়ে wireless connection, not cable, wireless connection TWS এর মাধ্যমে আপনি কিন্তু কানেক্ট করে নিতে পারবেন। এটাতে কিন্তু ডিজে করার সুযোগ আছে, আপনি ডিজে করতে পারবেন। এটার পাশাপাশি আপনার হচ্ছে এখান থেকে এলইডিটা চাইলে আপনি ক্লোজ অন অফ বা কালারিং চেঞ্জ মোডটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। আপনি যেভাবে চান সেভাবে কিন্তু কালারটা এটাতে দিতে পারবেন। আর আরেকটা ফিচার আছে যেটা হচ্ছে স্ট্যান্ড বাই সাউন্ডটা কিন্তু এটা থেকে ইনপুট করা যাবে। আর মাইক্রো ইউএসবি পোর্টও কিন্তু দেওয়া আছে। আর এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। দুটা যদি কেবল মাইক থাকে আপনি কিন্তু কেবল মাইক কানেকশন দিতে পারবেন। এই যে মাইকটা ফ্রি দেওয়া থাকবে এই মাইকটা কিন্তু ব্লুটুথে কানেক্ট, জাস্ট আপনি ব্যাটারি লাগাইয়া অন করবেন, স্পিকার অন থাকলে অটোমেটিক ফায়ার করে নেবে। আর এটাতে কিন্তু মাইক, এই যে ভলিউম বাড়ানোর জন্য দুইটা বড় সুইচ দেওয়া আছে, ভলিউমটা খুব সুন্দর আপনি কনভার্ট করতে পারবেন। এইখান থেকে কিন্তু ডিজে করার জন্য সব ব্যবস্থা এই স্পিকারে দেওয়া আছে। আপনি বেস বেশি চান অথবা কোন সাউন্ডটা বেশি নেবেন, যারা ডিজে করেন, ডিজে করার যাদের জ্ঞান আছে ওরা কিন্তু একদমই 100% এটাতে ডিজেটা করতে পারবেন। এখান থেকে কিন্তু মাইকের বেস অথবা হচ্ছে ডিলে সাউন্ড, তারপর হচ্ছে মাইক ট্রাভেলার, ইকো, বেস, সব কিছু এটাতে A to Z control করা যাচ্ছে। এখান থেকে হচ্ছে আপনি কেমন সাউন্ডটা নিতে চান সেটা, এখান থেকে হচ্ছে আপনার সংটা যদি চেঞ্জ করতে চান সেটা পাবেন। আমি আপনাদেরকে এটা সাউন্ডটাও শোনাবো। যদি আমি আপনাদেরকে এটার বেস বা সাউন্ডটা কেমন যদি একটু দেখাই,
Shawty bad, she like me. Touch her in the ruler, it's a worldwide party. I let you wanna get crazy, crazy. Shawty, take it slow, like shit, be trippy. Come on, baby, be my lady, baby. No, I ain't say, hey, let me see it. Let me see it. Oh, baby, let me see it.
Sound অস্থির, কলিজা কাঁপন ধরাবে যদি আপনার ছোট রুমের ভিতরে বাজান, তাহলে হচ্ছে এটার সামনে দাঁড়ানোই মুশকিল। যে এটার বেস 12 ইঞ্চি সাইজের দুটা কিন্তু বেস বক্স দেওয়া হয়েছে, আর ছোট দুটা কিন্তু 5 ইঞ্চি সাইজের ছোট দুটা স্পিকার আছে। এটা টোটালি 150 ওয়াট। 150 ওয়াটের একটা স্পিকার যদি আপনার ঘরে যদি বাজান ফুল সাউন্ড দিয়ে, কিন্তু আশেপাশে মানুষ ঘুমাতে পারবেন না। যেভাবে হচ্ছে নর্মালি বাইরে অনুষ্ঠান হলে অনেক সময় পাশাপাশি হলে ঘরে ঘুমানো যায় না, ঠিক এই বক্সটা যদি আপনি ঘরে বাজান আশেপাশে কেউ ঘুমাইতে পারবেন না। মানে এটার বেজের যে একটা সাউন্ড দেয় কলিজা কাঁপন দিবে। তো যারা স্পিকার কিনবেন, যদি Vision ব্র্যান্ড আপনার পছন্দ থাকে, আরএফএল গ্রুপের Vision ইলেকট্রনিক্স, আমি বলবো আপনাকে এটার বিকল্প স্পিকার নাই আরএফএল গ্রুপে। এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, যেটা মাত্র 19,000 টাকায় কিন্তু আপনারা স্পিকার, কেবল, মাইক আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটাও কিন্তু পাবেন। অবশ্যই যারা নেবেন, অনেক সময় আমাদের অফার থাকে, তো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু স্পিকারটা নিতে পারবেন এবং দেশের যে কোনো জায়গায় এটার জন্য আফটার সেল সার্ভিসটা কিন্তু অ্যাভেলেবল থাকবে। আমাদের হেল্পলাইনে ফোন দিবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সার্ভিসের ব্যবস্থা করে দিব। তো যারা এখনো স্মার্ট জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং স্মার্ট জোনের নিত্য নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। বিশেষ করে যারা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কিনবেন অবশ্যই স্মার্ট জোন থেকে একটা ভিডিও দেখবেন, আপনি একটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে স্মার্ট জোনের পাশে থাকার জন্য। বাই।